সো বর্তমানে এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, আর এই ভিডিওটা থেকে না আপনাদের কিছু শেখার আছে ভাই, কিছু শেখার আছে। আমি ফালতু ফালতু এরকম ভিডিও আপলোড করি না, তোমরা জানো। তো এই ভিডিওটা যে আপলোড করেছে, এরা কি এতটাই বোকা ভাই? এরা যথেষ্ট ম্যাচুয়ার বয়স আছে, তো এরা কেন এই ধরনের ভিডিও আপলোড করেছে? সিম্পল ভাই, ভাইরাল হওয়ার জন্য। আর এতে এরা সাকসেস পেয়েছে। দেখতে পাচ্ছ একে নিয়ে কত সবাই ভিডিও বানিয়েছে, অনেক সবাই ভাই রোস্ট ভিডিও বানিয়েছে, অনেক সবাই ফানি ভিডিও বানাচ্ছে, কেউ কেউ আবার একে নকল করছে। তো এরা সাকসেস হয়েছে এদের কন্টেন্টে, আর আমরা ভাই এদেরকে নিয়ে ক্রিটিসাইজ করছি। এর চ্যানেলে হয়তো পপুলার ভিডিও এইটাই হবে, আমি দেখছি, আশা করি। দেখুন সেকেন্ড পপুলার ভিডিও এইটাই, দেড় লাখ ভিউ এসছে। আর এই চ্যানেলে এখন সাবস্ক্রাইবার আছে তিন হাজার তিনশো তিন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এরা যদি এরকমভাবেই কোনো একটা ইউনিক ইউনিক কন্টেন্ট আনে, তো এদের চ্যানেলে ভাই এক লাখ সাবস্ক্রাইবার খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর আমরা শুধু ভাই এদেরকে দেখবো আর রোস্টিং করবো বা একটু মজা নেবো, আমরা এই ধরনের ভিডিও বানাতে পারবো না। বর্তমানে ভাইরাল হওয়ার জন্য ভাই সোজা আঙুলে ভাইরাল হবে না, আঙুল বেঁকাতেই হবে। ঠিক এরকমই একটা চ্যানেল দেখাচ্ছি আপনাদের সঙ্গে, একটা শেয়ার করছি একটা চ্যানেল এস রয় লাইফস্টাইল। তো এই চ্যানেলে দেখতে পাবেন এখন বর্তমানে তেরো লাখ সাবস্ক্রাইবার আছে। আর এই চ্যানেলে এখন ভিডিওগুলি খুবই ভালো ভালো ভিডিও আপলোড করছে, স্পন্সার পাচ্ছে, অনেক কিছু আনবক্সিং করছে, ট্রাভেল ঘুরতে যাচ্ছে, অনেক কিছু করছে ভাই, ভালো ভালো ভিডিও আপলোড করছে। কিন্তু জানেন এ কি করে ভাইরাল হয়েছিল? এ ভাইরাল হয়েছিল ভাই সাধ্য বাড়ির ব্লগ করে। তো সাধ্য বাড়ির ব্লগ করার পরই এনার চ্যানেলটা বুস্ট পায়, এরপরে ভাই ফেস ভ্যালু তৈরি হয়, এরপর থেকে বিভিন্ন রকম ভিডিও আপলোড করতে থাকে। তারপরে যখনই দেখতে পাই যে আমার চ্যানেলের গ্রোথ ঠিক আছে, এবার মোটামুটি সাবস্ক্রাইবার গেইন করেছি, তারপর থেকেই ভালো ভালো ভিডিও আপলোড করতে আরম্ভ করে দিয়েছে। সো এরকমভাবে আনএক্সপেক্টেড ভিডিও বানিয়ে অনেক সবাই ভাইরাল হয়েছে, এখনও হচ্ছে। আর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে এইটা হচ্ছে ভাই ভাইরাল হওয়ার একটা শর্টকাট পদ্ধতি। তো আপনারা যদি এরকম ভিডিও বানাতে পারেন তো বানান, কোনো লজ্জা করবেন না। ওকে, মানুষ আর এক মাস পর সব কিছু ভুলে যাবে। এক মাস পর আপনি যে ভিডিওগুলি বানাবেন আস্তে আস্তে সেই ভিডিওগুলির উপরই আপনার পরিচয় গঠন হবে। আর প্রথমে হয়তো কেউ ক্রিটিসাইজ করবে, কিন্তু এইসবে কান দিলে হবে না। আপনাদের মাথায় যদি কিছু একটা এরকম দারুণ বুদ্ধি থাকে তো অবশ্যই সেই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে ভিডিও বানান, কারণ সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসছেন, অত ভাই লজ্জা বাজ্জা করতে গেলে চলবে না। আর আমাদের টেক চ্যানেলেও টেক চ্যানেলেও এরকম কিছু টিপস আছে, যেমন হচ্ছে একটা ভিডিও আপলোড করে এক লাখ সাবস্ক্রাইবার গেইন করেছি, একটা ভিডিও আপলোড করে চার হাজার ঘন্টা পূরণ করেছি, একটা ভিডিওটি চ্যানেল মনিটাইজেশন, এরকম অনেক ভিডিও আমাদের টেক চ্যানেলেও আছে। তো আমিও ভাবছি ভাই এই ধরনেরই ভিডিও আপলোড করবো আর চ্যানেলকে বুস্ট আনবো। তো তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এরকম ভিডিও বানানো উচিত না উচিত নয়। আর ফাইনাল বন্ধুরা, আজকে ভিডিওটাকে এখানেই সমাপ্ত করছি। এখনের জন্যে টাটা, বাবাই।